আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনারা জানেন লেবু পানি স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু অতিরিক্ত লেবু পানি পান করলে যেসব ক্ষতি হতে পারে সেটাই নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। অতিরিক্ত লেবু পানি পান করলে কি ক্ষতি হতে পারে বা এর উপকারিতা কী? এক, দাঁতের ক্ষতি হতে পারে। আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশনের একটি সমীক্ষা অনুসারে অতিরিক্ত লেবু পানি দাঁতের এনামেলের ক্ষতি করে, তাই গরমে অতিরিক্ত লেবু পান না করাই ভালো। অতিরিক্ত লেবু পানি পান করলে দাঁতের এনামেলের ক্ষতি হবে। দুই, পেটের গোলমাল। লেবু শরবত আপনার পেটেরও গোলমাল করতে পারে। যেহেতু লেবু অ্যাসিডিক, তাই এর কিছু বাজে প্রভাবও আছে। আপনার পরিপাকক্রিয়ায় গোলমাল বাঁধিয়ে পরে দিনটাই মাটি করে দিতে পারে। তিন, লেবুর খোসায় অনেক জীবাণু থাকে। লেবুর শরবত করার সময় লেবু চিপিয়ে নিতে হয়, আর এই চিপে নেওয়ার কাজ করতে গেলে লেবুর খোসায় কিছু আজে বাজে জীবাণু থাকে। দুই হাজার সাতের একটি গবেষণায় তেতাল্লিশটি রেস্টুরেন্টের বিভিন্ন লেবুর খোসা পরীক্ষা করে জানা যায়, লেবুর খোসায় এমন কিছু জীবাণু থাকে যা পেটের ক্ষতি করে। চার, মাইগ্রেনের সমস্যা হতে পারে। সাইট্রাস ফলের কারণে মাইগ্রেনের ব্যথাও হতে পারে। এই সমস্যার কারণে লেবুর শরবত না খাওয়াই ভালো। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম গরমের সময় অনেকে অতিরিক্ত লেবু পানি পান করেন, কিন্তু অনেকের লেবু পানি ক্ষতি হতে পারে। তাই বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা অতিরিক্ত লেবু পানি পান করা থেকে বিরত থাকাই ভালো। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম অতিরিক্ত লেবু পানি পান করলে কি ক্ষতি হতে পারে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।